নাড়ি ছেঁড়া ধনকে বুকের কাছে টেনে নেওয়ার বদলে মা নিজেই নাড়ি কেটে ফেলে রেখে গেল বাঁশবাগানে। ক্ষত থেকে এক নাগাড়ে ঝরছিল রক্ত, কাঁপছিল ছোট্ট শরীরটা। পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে যে মমতা পাওয়ার কথা ছিল, সেই আশ্রয় আর জোটেনি তার কপালে। শেষমেশ হাসপাতালের বিছানাতেই থেমে গেল সেই কচি প্রাণ। ঘটনাটি মেহেরপুরের গাংনী উপজেলার মটমুড়া গ্রামে। মঙ্গলবার সকালে পূজামণ্ডপের কোলাহলের মাঝেই বাঁশঝাড় থেকে ভেসে আসছিল এক নবজাতকের কান্না। নিরাপত্তার দায়িত্বে থাকা আনসার সদস্যরা ছুটে যান সেখানে। চোখে পড়ে সদ্য ভূমিষ্ঠ এক কন্যা শিশু, রক্তে ভেজা, দুর্বল, তবুও প্রাণপণ লড়ছিল বাঁচার তাগিদে। আনসার ভিডিপি সদস্য ইমরান হোসেন দ্রুত শিশুটিকে নিয়ে যান গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। চিকিৎসকরা চেষ্টা করেন রক্তপাত বন্ধ করার, সেই সঙ্গে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখার, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পাঠানো হয় মেহেরপুর জেনারেল হাসপাতালে। সেখানে চিকিৎসকরা অক্লান্ত পরিশ্রম করেন ঠিকই, কিন্তু ছেঁড়া নাড়ি থেকে অতিরিক্ত রক্তপাত দুর্বল করে ফেলে শিশুটিকে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সেই সাথে তীব্র শ্বাসকষ্ট আর নিউমোনিয়ার সঙ্গে লড়াই করতে করতে বুধবার গভীর রাতে হাসপাতালের বিছানাতেই নিভে যায় সেই ছোট্ট প্রাণ।
কর্ড বাঁধা ছিল না ওর। ও বাঁশবাগানে যখন পড়েছিল ওর কর্ড বাঁধা ছিল না, যার কারণে ওর ওখানে প্রচুর ব্লিডিং হয়েছে। মানে যদি বলা যায় যে কত ব্লিডিং, বলা যায় ওর শরীরের অর্ধেক রক্তই ওখান থেকেই বের হয়ে গেছে, ওর কর্ড থেকে বের হয়ে গেছে। ওর কম ছিল। পরে আমরা কালকে ব্লাডেরও ব্যবস্থা করলাম এবং যথাযথ যত চিকিৎসা দরকার, সর্বোচ্চ যতটুকু একটা বাচ্চাকে দেওয়া যায় আমরা সর্বোচ্চ চিকিৎসাই বাচ্চাকে দিয়েছি। আর বাচ্চার শ্বাসকষ্ট কোনোভাবেই কমাতে পারছিলাম না এবং রাত 2:30-এর দিকে বাচ্চা বেশি খারাপ হয়ে এক্সপায়ার করে।
এখন শিশু কল্যাণ বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী শিশুটির দাফনের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছে সমাজসেবা কর্মকর্তারা। আর শিশুটির বাবা মায়ের পরিচয় শনাক্তেরও চেষ্টা করছে police. News desk, RTV.